আসিফ নজরুল রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে, আরএসএস এর লোক আছে? শুধু মুন্নি সাহা না, মুন্নি সাহার মতো অনেক সাহাই কিন্তু এখনো আপনার বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে কেন জানেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাত্র গে পাওয়া গে নতুন গে নিউজ, হ্যাঁ, সেনাবাহিনীর গে পিলখানার গে হত্যা মামলার সাথে কারা কারা জড়িত আছে এই ভিডিওতে দেখতে পারবেন। এবং আসিফ নজরুল এই পিলখানার হত্যার সাথে গেগা জড়িত এবং গেগা ভারতের গেগা মহিলা সাংবাদিক মুন্নি শাহ এই পিলখানা হত্যা মামলার সাথে গেগা জড়িত এবং গেগা আসিফ নজরুল যদি গেগা এতই সাহসী হয়, এতই ইয়া হয়, ক্ষমতাবান ব্যক্তি হয় এবং গে সাংবাদিক এক গে ইলিয়াস ভাই এই নিউজটা এতদিনে প্রচার করনে তার গেগা ভিতরের পানিগুলা শুকিয়ে গেছে গে আসিফ নজরুলের গে। এই ভিডিওতে গিয়ে দেখতে পারবেন, দেখলে আপনারা বিস্তারিত মতামতগুলা জানতে পারবেন।
আসিফ নজরুল রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে, আরএসএস এর লোক আছে? শুধু মুন্নি সাহা না, মুন্নি সাহার মতো অনেক সাহাই কিন্তু এখনো আপনার বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে কেন জানেন? বিডিআর হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশের আমাদের গর্বিত সেনাবাহিনীর কোমর মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য। মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য প্রয়োজনে এখন যা যা করা লাগে তাই করেছে। মুন্নি সাহা এরই একটা সদস্য। মুন্নি সাহা ওতপ্রোতভাবে এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। এটা আমার কথা নয়, এটা বিভিন্ন সোর্সের গোয়েন্দা তথ্য আছে এটা মুন্নি সাহা। কিন্তু দেখেন, আমার এই 2024-এর এই যে সরকার, আমরা 2000 মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছি। কিন্তু আমরা দেখলাম, আমি মনে করছি একে আপনার বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দেবে, সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবে। কিন্তু দেখেন না, রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে, আরএসএস এর লোক আছে, আমরা কি সন্দেহ করা শুরু করব? আসিফ নজরুল, আমি শুনেছি সে নাকি খুব প্রভাবশালী একজন, বর্তমান উপদেষ্টাদের মধ্যে একজন। হ্যাঁ, রয়ের সাথে সম্পর্ক আছে এটাও শুনছি, আরএসএস এর সাথে আছে সম্পর্ক শুনছি। সেই কি এগুলার কাজ করছে? আপনারা সাংবাদিক ভাইরা একটু খুঁজে বের করুন। হ্যাঁ, বাংলাদেশের স্বার্থ ভালো, বাংলাদেশের উপকার হবে, বাংলাদেশের নিরাপত্তা হবে। আজকে আমি আপনাদের কিছুক্ষণ আগে আমি দেখলাম আমাদের সেনাবাহিনীর সেনাপ্রধান বলছে বাংলাদেশে আরও কঠিন সময় আসছে। বাংলাদেশে যদি কঠিন সময় এসে থাকে, কঠিন সময় যদি এসে থাকে, আপনারা প্রস্তুত নেন, প্রস্তুতি নেন এবং প্রয়োজনে বাংলাদেশে যে সাধারণ মানুষ আছে তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। প্রকাশ্য না হলে গোপনে প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। আমি যাব সবার আগে, আমাকে ডাকেন, আমি প্রশিক্ষণ নেব সবার আগে। বাংলাদেশের জন্য যদি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ করা লাগে, আমি প্রথম অস্ত্র ধরবো, আমি রক্ত দিব, আমি সবার সামনে থাকবো। অস্ত্র প্রশিক্ষণ দেন, তাহলে আমরা ভারতকে প্রতিহত করব এবং মুন্নি সাহার মতো যে জোচ্চোর আছে, দালাল আছে, এদেরকে আমরা প্রতিহত করতে পারবো, আপনাদের প্রতিহত করতে হবে না। আসিফ নজরুল রাত পেরোতে না পেরোতে একে মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে আমি কি বলবো যে আমার উপদেষ্টাদের মধ্যেও ভারতের র আছে, আরএসএস এর লোক আছে?
আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই শুনছেন। এই সেনাবাহিনীর এর পিলখানার হত্যা মামলার সাথে তে মুখোশের এর আড়ালে কারা কারা জড়িত। তো আপনারা কিতা এই সেনাবাহিনীদের পিলখানার হত্যা মামলার বিচার চান কি না চান এবং কারা কারা বিচার চান, আপনারা এই মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং আসিফ নজরুল স্যারের মুখোশের আড়ালে সব কিছু বার হয়ে আসলো। এই মিডিয়ার সামনে কি সুন্দর সুন্দর বয়ান দেয় আসিফ নজরুল প্রবাসীদের।